জানা
আপনি ভেজাল টেজাল আছেন এটা জানেননি?
বেজাল কি, জমিন হইল খুশিয়ার
এনে কোনো ভেজাল নাই। জাগা লইছে তারা,
আচ্ছা,
আর রইসার।
লই নিজেরা জায়গা ঘর করছে,
ও আচ্ছা, মানে জমিন আছিল এগুলা, জমিনে মাটি ফেলাই রে এ ঘর করছে।
জমিন আছে যে।
এগিন হইলো একজনের জমিন, জমিন আলার ভাই হইলো সোনাপুর।
সোনার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, কাঁচা রাস্তা হলে ফাঁকা রাস্তা থেকে ইনশাল্লাহ খুবই সুন্দর, মানে টেকসই একটা রাস্তা আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে নবগ্রাম, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এইখানে গড় সহ একটা জায়গা বিক্রি করা হবে, বাড়ি আর কি, গড় সহ একটা রেডিমেড বাড়ি বিক্রি করা হবে। জায়গাটার পরিমাণ হচ্ছে পঁচিশ শতাংশ। আপনারা এই যে এখানে যে সাইড ওয়াল যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা আসলে নতুন করে উনি উঠাইছে, আর ভীম করে উঠাইছে মানে উপরে ছাদ দেওয়ার জন্য। যে পিলার দেখতেছেন উপরে ছাদ দেবে, কিন্তু আসলে যিনি বিল্ডিংটা করতেছে মানে বাড়িটা করতেছে উনি আর টাকার সমস্যার কারণে উপরে আর ছাদ দিতে পারে না আপাতত, আর টিন দিয়ে দিছে। এবং কি আপনারা চাইলে এটা ছাদ দিতে পারবেন উপরে। আর ঘরের ভিতরে আছে আপনার ছয় রুমের একটি ঘর, মানে বিল্ডিংটা হচ্ছে ছয় রুমের একটি বিল্ডিং। তো বিল্ডিং সহ যিনি জায়গাটা বিক্রি করবে উনি বিক্রি করে দিবে। আর এই যে দেখতেছেন পিছন অংশে কিছু গাছপালা লাগা রাখছে, একটা বাড়ির নতুন বাড়ি খুব সুন্দর করে আসলে সাজাইছিল। এই যে ঘরগুলো মানে রুমগুলো দেখতেছেন, এই যে এখানে আপনারা চাইলে এই বাড়ির কিছু আস্তরের কাজ বাকি আছে, এই আস্তরের কাজগুলো ইনশাল্লাহ আপনারা করে নিতে পারবেন। আর করলে আসলে খুব সুন্দর, ভিতরে বিল্ডিংয়ের ভিতরে পরিবেশটা খুবই সুন্দর করছে। আমি আসলে আসছি কিন্তু উনি এখন নাই, আমাকে ফোন দিয়েছিল আরও আগে, কিন্তু আমি আস্তে আস্তে লেট হয়ে গেছে। তো এখন এই যে এটা হলো যে বাড়ির পিছন অংশ, আর এ হলো যে ঘর। পিছন অংশে দেখতেছেন এই যে বিল্ডিং, এবং কি যে গাছের সাথে একটা বড়ি গাছ লাগানো আছে দেখতেছেন। তো সবকিছু রেডিমেড, কিন্তু যারা জায়গা খোঁজেন আর কি বাড়ি ঘর দুয়ার সহ, তাদের জন্য খুব সুন্দর একটি জায়গার সন্ধান। আর পিছন অংশে একটি পুকুর আছে, আপনি যখন আসবেন এই যে পিছনের অংশে, আর যে পিছনের অংশে একটা পুকুর আছে, পুকুরটা সহ কিন্তু এই যে গ্রামের বাড়ি, পিছন অংশে পুকুর, আরও অনেক জমিনগল আছে, ভবিষ্যতে চাইলে আরও বাড়াইতে পারবেন যেহেতু পিছনে জমিনগল আছে। তো এই যে বিল্ডিং টিল্ডিং সহ, আর এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুর সহ এ হলো যে পুকুরে ওনাদের ঘাট। এইখানে এই যে এইখানেও বেশ কিছু গাছপালা লাগানো আছে। আর এই যে একটা ঘর দেখতেছেন, এটা কিন্তু ওনাদের ফাঁকঘর। তো এই ফাঁকঘরটা সহ একটা বিল্ডিং ঘর আছে, নতুন বিল্ডিং ঘর।
বিল্ডিং ঘরের অব কাজ কাম অব ইনশাল্লাহ শেষ করতে পারে নাই। এই যে পর্যন্ত আসার পরে দেখেন পিছন অংশে এখানে আপনার এই যে ফাঁকঘর ওনাদের, তো ওনাদের এই যে ফাঁকঘরটা সহ আপনারা চাইলে ঘরটার এগুলো রাখলে রাখতে পারেন, না হলে উনি কিন্তু এখন যে বিল্ডিংটা করতে আসছে বিল্ডিংয়ের ভিতরে কিন্তু সবকিছু রেডিমেড, মানে ঘর দুয়ার সহ, মানে আপনার ভিতরে গোসলখানা, বাথরুম, টয়লেট সব কিন্তু ভিতরে করছে। আর এই যে দেখতেছেন বিদ্যুতের মিটার, আগে কিন্তু ওনাদের এটা কিন্তু বড় ঘর ছিল আর কি, আগে ওনাদের টিনের ঘরটা ছিল, এটা কিন্তু আগে তো ওনাদের এই ঘরে ওনারা থাকতো আগে। তো এই ঘরে যে বিদ্যুতের মিটার নামানো আছে এবং কি এই ঘরে ওনারা বসবাস করতো। পার্শ্ববর্তী যে ঘর এটা ছিল ওনাদের ফাঁক ঘর আগে অ্যাডজাস্ট করা, এবং কি পিছনে ছিল ওনাদের এই যে টয়লেট বাথরুম, এটা কিন্তু ওনাদের এই যে টয়লেট বাথরুমটা কিন্তু পিছনে, মানে আগে যে পুরান ঘরটা এটা হচ্ছে টিনের ঘরটা আর কি। তা এখন ওনারা বিল্ডিং ঘরটা করছে টাকা পয়সার কারণে আসলে ঘরে কাজ সম্পূর্ণ করতে পারতেছে না বিধে আসলে জায়গাটা বিক্রি করে দিছে। এ হলো যে দেখেন আপনার এই যে বিল্ডিংটা আপনারা চাইলে আস্তর করে ঘর শুদ্ধ করে রং টং করে খুব সুন্দর পরিবেশ বান্ধব একটি বাড়ি আপনারা চাইলে বসবাস করতে পারবেন। এবং কি রাস্তার পাশে আমি আপনাদেরকে রাস্তাটা দেখাবো। তো রাস্তার পাশে যারা রেডিমেড বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর। আর এই যে দেখতেছেন পর্যাপ্ত পরিমাণে যে গাছপালা লাগানো, বাড়িতে নতুন নতুন গাছগুলো লাগাইছে, আরো গাছগুলো উঠতেছে ইনশাল্লাহ। আপনারা চাইলে কিনে ইনশাল্লাহ আপনারা যেভাবে খুশি সেভাবে নিজের মতো করে এটার পরিবেশ করে নিতে পারেন। পিছনের অংশে পুকুর আছে, মাটি আছে, আপনারা চাইলে আরো মাটি উঠাইতে পারেন পুকুরের থেকে। আর এই যে দেখেন ঘরের কিন্তু চারপাশে কিন্তু এই যে গাছপালা লাগাইছে, এই যে দেখেন ঘরে কিন্তু চারদিক চারপাশে কিন্তু গাছপালা লাগাইছে, আপনারা চাইলে আরো গাছপালা লাগাইতে পারবেন। আর সামনে উঠলে কিন্তু রাস্তা, সরকারি রাস্তা, সরকারি রাস্তার পাশে কিন্তু জায়গাটা অবস্থিত। এই যে সামনে উঠলে সরকারি রাস্তা, আর এই যে বর্তমানে এটা দিয়ে ওনারা চলাচল করে, এটা রাস্তা দিয়ে ওই যে ওনার ফিলার দেওয়া আছে সামনে। আর যদি আপনি সামনে উঠলে কিন্তু আপনি রাস্তাটা সরকারি রাস্তা, যে কোনো গাড়ি ঘোড়া আপনি একদম রাস্তার মানে জায়গার সামনে আপনারা নিয়ে আসতে পারবেন। আর সামনে দিয়ে যা একটু জায়গা আছে দেখতেছেন, এ হলো যে সামনে দিয়ে একটু জায়গা আছে, এটা হলো যাই দেখতে আপনার কাছে পুকুরের মনে পুকুরের মতো মনে হইতেছে, আসলে এটা পুকুর না, এটা কিন্তু জমিন, এটা কিন্তু জমিন। এই যে দেখতেছেন ঘর, এই যে ঘরের সামনে যে জায়গাটা এটা কিন্তু জমিন। এই হলো যে ঘর, এ হলো যে ঘর, এটা কিন্তু জমিন। ঘরের সামনে এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিং এর সামনে এটা কিন্তু জমিন। হ্যাঁ, আপনারা আর পিছন অংশে যেহেতু পুকুর আছে, পুকুরের থেকে চাইলে আপনারা মাটি দিয়ে এটা ভরাট করলে এটা সম্পূর্ণ জায়গাটা রাস্তার পাশে ভরাট করলে খুব সুন্দর সামনে গাছপালা লাগায় একটা বাগান করে নিতে পারবেন। তো যারা ইনশাল্লাহ নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই যে ওনার সীমানাতে পিলার দেওয়া আছে, আর এই যে দেখতেছেন সামনে উঠলেই কিন্তু সরকারি রাস্তা।
এই হলো যা সরকারি রাস্তা, খুবই সুন্দর পরিবেশ। আর সামনে কিন্তু ওই যে দেখতেছেন ওই যে বিদ্যুতের পিলার আছে, আপনারা বিদ্যুৎ পার্শ্ববর্তী ইনশাল্লাহ ঘর, ওনার ঘর অলরেডি নামানো আছে। আর তো ইনশাল্লাহ দেশ এবং প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করবেন, আপনারা ইমো আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা এই বাড়িটা নিতে চান ঘর দুয়ার সহ এই বাড়িটা বিক্রি করে দিবে। এগুলা প্যাকেজ মূল্য ঘরটা সহ মাত্র ষোলো লক্ষ টাকা, মাত্র ষোলো লক্ষ টাকা প্যাকেজ মূল্য। জায়গার পরিমাণ পঁচিশ শতাংশ। একটা ঘর আছে বিল্ডিং ঘর সহ, বিল্ডিং ঘর হয়েছে যে ছয় রুমের একটি বিল্ডিং ঘর। যারা নেবেন ষোলো লক্ষ টাকা হলে এই জায়গাটা নিতে পারেন। এমনকি অপর পাশে দেখেন ওই যে বাড়ি ঘর দেখা যাইতেছে, এমনকি চারিদিকে কিন্তু মোটামুটি বসতি আছে। এখনও সেভাবে বসতি ঘন হয় নাই, কিন্তু চারিদিকে বসতি আছে, চারিদিকে বাড়িঘর দেখতেছেন ইনশাল্লাহ। তো খুবই সুন্দর। আর এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তার পাশে যে মুখ, অনেকে জিজ্ঞেস করেন মুখটা কিরকম। মুখটা আছে প্রায় আপনার সত্তর আশি ফুটের একটি মুখ আছে সামনে, প্রায় সত্তর থেকে আশি ফিটের একটি মুখ সামনে কিন্তু অলরেডি আছে। তো খুবই সুন্দর, এত সুন্দর যে বাড়িটা যারা নিতে চান যোগাযোগ করবেন। ওই যে দেখতেছেন ওই যে গাছপালা, পর্যাপ্ত পরিমাণে গাছপালা লাগানো, ওই যে বাড়িটা দেখা যায়। তো দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সামনে উঠলে বাজারঘাট, সামনে উঠলে অল্প একটু সামনে গেলে কিন্তু ফাঁকা রাস্তা, আপনি ফাঁকা রাস্তা মাথা উঠতে পারবেন সামনে।
ক্লিয়ার কথা দেয়
এই যে সামনে উঠলে, ওই যে সামনে উঠলে কিন্তু ফাঁকা রাস্তা। এই রাস্তাটার দুই পাশে কিন্তু ফাঁকা রাস্তা। এই যে অপর পাশে দেখেন বিল্ডিং হল দেখা যায়, একটু সামনে গেলে ফাঁকা রাস্তা, এক মিনিট হেঁটে গেলে আপনার সামনে ফাঁকা রাস্তা, বাজার টাজার সবকিছু আছে। এই যে পার্শ্ববর্তী আরেকটি জায়গা দেখতেছেন, এটা কিন্তু বাড়ি হবে ওনাদের বাড়ির পার্শ্ববর্তী দেখতেছেন এই বাড়িটা।
চেয়ারম্যান একবার একজন আসে, জরিমানা টরিমানা হয় না, মেম্বার হয় না, এভাবে করতে করতে এত বছর চলে গেছে।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
এবার সম্ভব আল্লাহ রাখছে আমরা দোয়ায়।
যাক আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি কোনটা?
এই সিরিয়ালে আর ভাই এই আর ভাই ছোট মিয়া, আর আর ব্যাগ ছোট আঙ্গুর দরজা ইয়া হইতে এই সাইড এই সিরিয়ালে গিয়ে আঙ্গ
বুঝছি, এই হুম বুঝছি। বাড়ি গিয়ে বলে বেশ প্রকার কোনো বেজাল টেজাল আসেনি জানেন
বেশ তো বেশ তো কয় হনি না বেজাল কি রে, তারা জায়গা কিনিলে ঘর করছে,
কার ভাই বেচতে চায়
ইগে?
কি জানি
বেজাল কি?
তো ওই এলাকা যোগাযোগ করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওই
আপনি বাড়ি কোন গাই কেন?
আমি বাড়ি গিয়ে
এই বাড়ি কেন? দাম বলে ঘরটা সব বলে বেশি হলে কেন জানেন নি কিছু?
কইতে পারি না।